আর আমরা গরিব নায় নি? আল্লাহ মালিক নায় নি? আরে বাবা, ই অকল আহকামুল হাকিমিন। এবলা ফকিরর মালিকর সামনে বেটাগিরি দেখাইতো নি না নত অইতো? আল্লায় কোরআনো কইতরা, মালিকর সামনে গিয়া তো নত অইয়া কয়, "চাইরটা চাউল দেও, ভাত দেও, ভিক দেও", দিবা না নি? আর বেটাগিরি দেখাইলে দিবা নি? ও আমরা যত সময় আঞ্জন মাঞ্জন দিলাম, ইটা অইলো কি নত অইছি, হুরু অইছি। আল্লায় আমরারে ভিক দিলাইছইন, যা দিবার আরো দিবা, কও আমিন। আল্লাহ, এখান কথা কউক্কা চাই, যদি কুনু আওলাদে দুষ করে, সমাজদ্রোহী অইযায়, দ্রোহী বুঝইন নি? বাস্টার্ড দ্রোহী। আর বাপে মাইকিং করি খাটো তুলিত কইন, আমার 2 নম্বর ফুয়ায় আমার লগে নাফরমানি করিয়া মনো করো আমারে মারছে বা আমারে গাইলাইছে, আমি এইটা ত্যাজ্য পুত্র করলাম, ইটা আমার ছেলে নায়। একটা কথা কইলাম, <clears throat> যদি কইন ইটা ছেলে নায়, পেপার পত্রিকায় পাবলিসিটি করইন, তে ইটা কিতা বাইগনা অইযিবো নি? থুড়া মাতিও, ইটা ভাতিজা অইযিবো নি? ছেলেউ থাকবো। যত তাড়াইয়া দেখবা, কিতা অইবো? ছেলে রইবো। মায়ে যদি কইন, আমার মেয়ে বেশি বদমাশ অইছে নায়, ইটা কিতা ভাতিজি আর বইনজি অইযিবো নি? বইনজি বুঝইন নি? বইনজি। হউ ফুড়ি থাকবো। আর লম্বা করতাম নায়, আর লম্বা করতাম নায়, ইটা বেজান কইয়ার আমি। যত বড় গুনাগার অও, আল্লার বন্দা, আল্লায় যদি ইচ্ছা করইন, পরতে দিন আইয়া কইতা, "ও বেনমাজি, ও সুদাড়ি, ও মদাড়ি, ও গঞ্জাড়ি, ও বাটপার, ও ডিয়াটার, ও বেইমান", আছে না নি এক এক লকব? ওইটা গুনাগার কইয়া ডাকিলে আল্লারে কেউ কুন্তা করতা পারবায় নি? আল্লায় অত মায়া করইন, যেলা বাপে যতবার না করউক্কা ছেলে নায়, ইটা ছেলেউ থাকবো, বাইগনা অইতো নায়। আল্লায় কইতরা, যত বড় গুনাগার অস, আখের তো আমার বন্দা। বুঝাইছো নি কিতা কইতাম চাইছি? ও আল্লায় কিতা কইন কইতাম নি? ও বেনমাজি, ও খবিছ, ও পালিতা না কইতা কইন না। আল্লায় আসমানো আওয়াজ লাগাইন, ইয়া ইবাদি, ইয়া ইবাদি, ইয়া ইবাদি, আয় মেরে বন্দা, আয় মেরে বন্দা, আয় মেরে বন্দা। কও সুবহানাল্লাহ। ইলা মায়ার আল্লাহ আর পাইবায় নি? ও হুনো, রহমান রাহিম আল্লাহ পাক পরোয়ার, আমরা অধমেরি আশা, তোমার দিদার রে করিম নামে সার, হায় রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারিবা যত গুনাগার রে করিম নামে সার। ও সুবহানাল্লাহ। দুই কান্দো দুইজন ফরিস্তা, আপনারা আলিম অকলে মাতিবা না। দুই কান্দো দুইজন ফরিস্তা, এরার নাম অইলো নেকির মনকির, ঠিক আছে নি? জি। ঠিক আছে নি? জি। ও হুনো, জি অয় বুলে, আস্তাগফিরুল্লাহিল আযীম।
দুই কান্দো দুই ফিরিস্তা, দুইজনর নাম নেকির মনকির নি? আমি থুড়া সামথিং পরীক্ষা করলাম, বলে দেখি মানু হুশো আছইন নি। অউ বাদে আমি অত সময় কোরআন হাদিস কইয়া রাইত গনায় যায় থুড়া গঠনমূলক ফুর্তি করি, আর নেট আলাইতে হিতা হাদিস কোরআন না দিয়া, আর অউ থুড়া ফুর্তির ওখানে দিলে আর মানষে মনে করইন, বেটায় মনে হয় খালি আশায়। অত সময় আমি কোরআন হাদিস কইছি না নি? অউ হুনো, অউ এখন ফুর্তি করিয়ার। হুশ কর, অউ যে কইলাম যে দুই কান্দো দুইজন ফিরিস্তা কইয়া কইলাম নেকির মনকির, আপনারা কইলা, প্রায় মানষে কইলা, জি অয়। ই দুইজনর নাম নেকির মনকির নায়। কবরো যেরা আইবা হেরা নেকির মনকির। ই দুইজনর নাম আল্লায় কইতরা কোরআনো। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, অউ এরায় লেখইন, এইন গুনা করলে লেখইন, বেটি মানুষে অউক্কা বেটা মানুষ, আর এইন নেকি করলে লেখইন। বওয়ার লগে লগে খাতা ভরাই দিছইন, নাম এন্ট্রি অইগেছে, সুবহানাল্লাহ। আর জীবনর গুনা যা লেখছলা সারা ডিলিট করি দিছইন এইন, যেমনে খালি বই গেছইন, কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ, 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 کیا مزیدار نام ہے، اللہ اللہ عاشقوں کا کام ہے، আল্লাহ আল্লাহ নামটি সুন্দর, সুন্দর। আমরারে নেও না নবীর দেশ, সব দেশ হইতে ভালো হইল নবীর জন্মদেশ। کیا نام محمد پیارا نبی، جس نام سے ہم نے کام لیا۔ আপনারা সিলটি ভাষার মানুষ নায় নি সারা? বেঙ্গলি। আমি একটা কইমু পয়লা শব্দ, আপনারা বাদর টুকরা পুরা করিও। কার উদ্দায় খাও রে বাফড়া? ইলা নায়, নবীজির এক কথা কইতাম, বড় করি কইও। কার উদ্দায় খাও রে বাফড়া? আমি কইমু কার উদ্দায়, আর আপনারা কইও ঠাকুর চিনো না, বড় করি। মদিনাত খবর যাইতো। কার উদ্দায় খাও রে বাফড়া? মাশাআল্লাহ। আমার নবীজির এক কথা এখন কইয়ার, কইতাম নি? ও হুনো। কার মিরাশে মিরাশদারি টের পাইবা একদিন। ও মুমিন করো রে ইয়াকিন, ভাগ্যর গুণে পাইছি আমরা মোহাম্মদের দিন। ঠিক না বেঠিক? রক্ত দিয়া দিনের নবীজি, রক্ত দিয়া দিনের নবী রাখিয়া গেলেন দিন, তুমরা শুনো রে মুমিন। নবী বিনে আর কে বা আছেন ইসলামের জামিন? আমি ভারতর হুজুর নায় নি? কিছু ইপার ইপারে মিলাইয়া কিছু ভারতী ভাষায় অইতো নি?
কিছু অইতো নি? আমি কইমু খেলা হবে, আপনারা কইও আল্লাহ রসুলর খেলা অইতো না নি? খেলা হবে। আমার আল্লাহ রসুল বানাও গলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গলের মালা। আল্লাহর নামর জিকিরর প্রেমর মালা গিতিয়া তাহাজ্জুদের সময়ের কালো আসমান জমিন উজালা করিয়া এশকে আল্লাহ, এশকে রসুল, এশকে আদম খাকি, আদম তাকি হাওয়া পয়দা, প্রেম খেলিবার লাগি দয়াল প্রেম বাজারে থাকি। আপনারারে এখান কথা কইয়ার, আপনারা মন কররা নি, ইতা কইতে আমার বড় বালা লাগের, আমার কষ্ট অর না নি?